আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে পেতে চায়, যারা আমি আল্লাহর দিদার পেতে চায়, যারা জান্নাতে আমার সাক্ষাৎ আশা রাখে, তারা দুনিয়ার জীবনে দুইটা আমল করবে। এক নম্বর আমল হলো ফালিয়ামাল আমালান সালিহা, তারা যেন নেক আমল করে, বেদাত মুক্ত, আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী যেন ভালো আমল করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর আল্লাহর সঙ্গে যেন কাউকে শরিক না করে। এজন্য আল্লাহর নবীর জন্য, আল্লাহর দিনের জন্য তারা কত কষ্ট করলো, কিন্তু তারা আল্লাহ এবং তার রসুলকে ছাড়েন নাই। জোরে কোন ঠিক কিনা?